সাইড দিয়ে ভিডিও করি।
সারামণির একটা কেটে দিলাম।
আর আমি তিনটা জিতে ফেলেছি আম্মু।
এখন হচ্ছে আরেকটা সারামণির কেটে দিব এখন।
আমার তো কোনটাই নেই।
উঠে নাই,
না, তিনটা তো পেকে গেছে, যে এখন শেষ একটা আছে। এটা উঠে তোমার সব গুটি কেটে ফেলবো।
সারামণিকে কেটে দিব এখন।
আমার আর এখন ছয় পড়ছে, যখন দরকার তখন পড়ে না।
সারা
আমরা আমরা একটা গুটি কেটে দিছি, দিক থেকে বের হয়ে সাথে সাথে দৌড় দিয়ে যেতে কেটে কেটে দিছি, কি মজা। এই যে গুটি
হ্যাঁ, এই গুটি সারামণি একটা আমাকে কেটে দিস দিয়েছে।
হুম বিমানের মতন করে
এখন আমি একটা সারামণিকে কেটে দিব।
পারবে না।
আরেকটা পেকে গেছে। সারা কে ফার্স্ট হয়?
হুম আমি নাম তিনটা পেকে গেছে।
দুই ছয় কত? দুই ছয় দুই।
দুই, হ্যাঁ দুই।
হ্যাঁ, এখন হচ্ছে সারামণিকে কি করব
এটা দাও আম্মু, তোমাকে কেটে যেতে পারবো তাহলে।
দেখো,
দেখো প্লেয়ার ওয়ান আমি বলবো।
সারামণি কি
আমি প্লেয়ার ওয়ান ছিলাম, আমি জিতে গেছি। এখন এখন আমাকে কফি বানিয়ে খাওয়াতে হবে।
সারামণি ফার্স্ট হয়েছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
তুমি আমাকে বলবে।
আমরা মামে হচ্ছে ফ্রি টাইম কি করব, একটু আনন্দ করলাম সারামণির সাথে।
হ্যাঁ।